সবুজ প্রবৃদ্ধির ধারণার ধারাবাহিকতায় ইউরোপসহ উন্নত বিশ্ব এখন জোর দিচ্ছে চক্রাকার অর্থনীতিতে। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ চক্রাকার অর্থনীতির জন্য একটি কর্মপরিকল্পনা অনুযায়ী কাজ করছে। বাংলাদেশের অন্যতম উন্নয়ন সহযোগী নেদারল্যান্ডস পরিবর্তিত উন্নয়ন প্রক্রিয়ার সঙ্গে খাপ খাইয়ে নিতে চক্রাকার অর্থনীতির মাধ্যমে এগিয়ে যেতে বাংলাদেশকে সহযোগিতা করবে। ইউরোপীয় ইউনিয়নের ওয়েবসাইটে দেওয়া তথ্যানুযায়ী এই জোটটি দু হাজার পনেরো সালে একটি কর্মপরিকল্পনা ঠিক করে কাজ করেছে। এই পরিকল্পনা অনুযায়ী চক্রাকার অর্থনীতিতে লোকজনকে সাশ্রয়ী মূল্যে উন্নত মানের নিরাপদ পণ্য দেয়া হবে, যা অতীতের পণ্যের তুলনায় অনেক বেশি টেকসই ও পূর্ণ উৎপাদনযোগ্য হবে। উন্নততর জীবন, সৃজনশীল কর্মসংস্থান, উন্নততর জ্ঞান ও দক্ষতা নিশ্চিতের স্বার্থে পরিকল্পনায় টেকসই সেবার উপর জোর দেওয়া হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের লক্ষ্য হচ্ছে চক্রাকার অর্থনীতির কর্মপরিকল্পনার মাধ্যমে দু হাজার ত্রিশ সালের মধ্যে একটি নির্দিষ্ট মাত্রায় কার্বন নিঃসরণ কমানো। এছাড়াও কমপক্ষে ষাট হাজার বিলিয়ন ইউরোর খরচ কমানোর পাশাপাশি অন্তত পাঁচ লাখ আশি হাজার কর্মসংস্থান নিশ্চিত করা। ব্রাসেলসের কূটনৈতিক সূত্রগুলো বলছে, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো শুরুতে নিজেরা চক্রাকার অর্থনীতির কর্মপরিকল্পনা বাস্তবায়ন করেছে। একটি নির্দিষ্ট সময় পরে এই জোটের সাতাশ দেশে পণ্য রপ্তানিকারক দেশগুলোকে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে একই ধারায় পণ্য উৎপাদনের প্রক্রিয়ায় যেতে হবে। প্রতিবেশী ভারত ইউরোপের বাজারের সঙ্গে মানিয়ে নিতে তাদের বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান ইতিমধ্যে নিজেদের তৈরি করে ফেলেছে। বাংলাদেশের তৈরি পোশাকের রপ্তানি বাজারে ষাট শতাংশ হচ্ছে ইউরোপ। তাই এই প্রক্রিয়ার সঙ্গে বাংলাদেশের মানিয়ে নিতে দ্রুত তৈরি হওয়ার কোনো বিকল্প নেই, না হলে গোটা ইউরোপের বাজারেই হাতছাড়া হবে বাংলাদেশের।